মুরব্বীর একটা কথা বলছে, বুঝছেন, যখন সিংহ গর্তে পড়ে না, সিংহ যখন গর্তে পড়ে তখন চামচিকেও লাথি মারে। সিংহ গর্তে পড়লে চামচিকেও লাথি মারে। তো আমাদের যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম ছিলাম অনেকদিন, 5-6 বছর ছিলাম ইংল্যান্ডে, পড়াশোনা করছি আমি সেখানে। তো সেই ইংল্যান্ডের যে ডিফেন্স মিনিস্টার আছে মিস্টার হিলি, তো সে কইছে কি, সে কইছে গিয়া ওই পুতিনকে, সে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে মাদুরো স্টাইলে সে তুলে নিয়ে আসবে মস্কোর ক্রেমলিন থেকে। জানেন তো ক্রেমলিন বুঝছেন তো, হোয়াইট হাউসে যেমন ডোনাল্ড ট্রাম্প থাকে আর ক্রেমলিনে থাকে হলো মিস্টার পুতিন সাহেব। তো হোয়াইট হাউস যেখানে থাকে সেটা হলো হোয়াইট হাউস, আর ক্রেমলিনে পুতিন যেখানে থাকে সেটা হলো ক্রেমলিন। তো এখন সেখান থেকে তারে তুলে নিব। তো ওইটা নিউজটা দেখে আমি একটু চমকে গেলাম, কিরে এইসব কথাবার্তা তো আমাদের ট্রাম্প সাহেব বলেন, আমাদের ট্রাম্প ভাই বলেন এটা, যে আরে তুইলা নিয়ে আরে ধরে আলাম, এই করুন সে করুন, সেটা করতে পারে, তার ক্ষমতা আছে, পয়সা আছে, তার ক্ষমতা আছে, পয়সা আছে। পৃথিবীতে যতগুলো বিলিয়নিয়ার আছে, আমাদের ডোনাল্ড ট্রাম্প হলো একজন পয়সাওয়ালা। পৃথিবীর এমন কোনো প্রেসিডেন্ট নাই এই ডোনাল্ড ট্রাম্পের মতো পয়সাওয়ালা মালদার পার্টি, বুঝছেন। ওনার তো বহুত ব্যবসা আমেরিকাতে, ওনার ধারে কাছে তো আপনি যেতে পারেন। উনি প্রেসিডেন্ট না হইলেও আমেরিকার প্রেসিডেন্ট, মানে যখন উনি প্রেসিডেন্ট ছিলেন না, তারপরে ওনার বেশ বেশ দাপট ছিল আমেরিকার রাজনীতিতে, বেশ দাপট ছিল। আর এখন তো প্রেসিডেন্টই, তো ওনার ক্ষমতা আছে, উনি এগুলো বলতে পারে। ওনার কাছে ডেল্টা ফোর্স আছে, নেভি সিল আছে, ওনার কাছে পৃথিবীর সর্বাধুনিক, ওনার মতো যত মাল আছে পৃথিবীর দুনিয়া কারো কাছে তো নাই। তো আজকে যদি ডোনাল্ড ট্রাম্প বলে অ্যারে ধরে লয়ে হুম, অ্যারে ধরে লয়ে হুম, অ্যারে তুলে নিয়ে এসো, এইটা তার দ্বারা শোভা পায়। কিন্তু ভাই Britain, something is wrong, ব্রিটেনে তার এটা যায় না। এক সময় ছিল ব্রিটেন, এক সময় ছিল ব্রিটেনের সূর্য বলে কোনোদিন অস্ত যায় না, একটা কথা আছে না। তার মানে ব্রিটেনের এত উপনিবেশ, এত কলোনি ছিল, এত রাষ্ট্র তারা দখল করে নিয়েছিল, সাউথ আফ্রিকা, তারপরে ওই ইন্ডিয়া কন্টিনেন্ট, তারপরে হলো আপনার ইভেন আমেরিকাও পর্যন্ত তারা ক্যাপচার করে রাখছিল, ইভেন কানাডা, অস্ট্রেলিয়া সবই তো ছিল ব্রিটিশ উপনিবেশ। তো এখন ওই সময় হয়তো এদের জানি না এত পাওয়ার তাদের ওই সময় কোত্থেকে গেছিল, তো ছিল তাদের শরীরে অসুরের মতো পাওয়ার। কিন্তু এখন 2026 সালে এসে সেই ব্রিটেন তো সেই ব্রিটেন নাই, আমরা তো তাকে খুব একটা অ্যাক্টিভ দেখি না কোথাও। ব্রিটেনের সোলজার বা ব্রিটেনের আলাপ আলোচনা আমরা কোনো যুদ্ধে বা কোনো কাহিনীতে খুব একটা শুনি টুনি না। এই যে এত কাহিনী হইতেছে ইরানে, কই তেমন কিছু কয়টাই হতো না। তারপরে যে ইউক্রেনের যুদ্ধ টুদ্ধ হইতেছে সেটারও খুব একটা সারা শব্দ নাই, কিন্তু এখন হয়েছে এই যে প্রসঙ্গে আজকের ভিডিওটা। তারপরে যে মাদুরো তুলা নিয়ে এলো, ধরে নিয়ে এলো, কই এত মানুষ নিন্দা জানালো ডোনাল্ড ট্রাম্পকে, কই ব্রিটেনের প্রধানমন্ত্রী তো, ব্রিটেনের প্রধানমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী যে defence minister mister হিলির কথা বলছে, তো সেও কিছু বলে টলো না। তো হঠাৎ করে কি হয়েছে, তার আন্দার মে আর তা আন্দার মে জমিন জাগ গিয়া, বুঝছেন, আন্দার মে জমিন জাগ গিয়া, জমিন বুঝছেন, জমিন মানে পার্সোনালিটি। তো তার এই মিস্টার হিলির defence minister from কিংডম তার अंदर में जमीन जग गया। তো জমিন জেগে গেছে, তো কি করছে সে? আপনারা শুনছেন যে ওই যে রাশিয়া তো ঢিসুম ঢিসুম শুরু করছে, ইউক্রেনের সাথে ঢিসুম ঢিসুম করতেছে না 2023 সাল থেকে নাকি, প্রায় 3 বছর হয়েছে। তো এখন তারা কি করছে, রাশিয়া চিন্তা করছে যে শালা কি এক চুনোপুটি ইউক্রেন, এর সাথে 3টা বছর লাগে ফাইট করতে করতে কাহিল হয়ে গেছি গা। আমার এই আমেরিকা সহ পশ্চিমারা স্যাংশন দিয়ে কি নাজেহাল অবস্থা করেছে, তারপরে শালা এটা খাইতে পারতেছে না, তারপরে শালা এই ইউক্রেনটা খাইতে পারতেছে না। তা এখন যখন মাদুরোকে তুলে নিয়ে এলো ডোনাল্ড ট্রাম্প, ওই কোনো আন্তর্জাতিক আইন কানুন, জাতিসংঘ কোনো কিছু নেই, কারো বিচার আচার কোনো কিছু নেই, কারো কাছে যায়ও নি ডোনাল্ড ট্রাম্প, বুঝছেন, কারো জিগেও নি যে আমি তার তুলে নিয়ে মতো তুলে নিয়ে পড়ছে সে। তো ওইটা পুতিন বইয়ে চুপচাপ দেখছে, বুঝছেন, দেখছে কি রে, এখন যদি ও পারে তাহলে আমি পারব না কি লেখা, ট্রাম্প যদি পারে আমি পারব না কেন, क्या है ट्रम्प के पास, क्या है ट्रम्प के पास, उसको पास जो जो है हमारे पास भी वो সেম है, हमारे पास भी সেম है। তো পুতিন হয়তো মনে মনে বলছে সত্যি তো তার কাছে তো সেম আছে। তো এই জন্য কি হয়েছে, এখন তো সে ওই ইয়েরে তো জেলেনস্কি তো তুইলা নিতে পারবে না মাদুরোর মতো। সে কাজ করে এতদিন কিন্তু সে মারণাস্ত্র যেটাকে বলে ভয়ঙ্কর মারণাস্ত্র, লিথেল উইপন, বুঝছেন, লিথেল উইপন। তো এতদিন এগুলো ব্যবহার করেনি ইউক্রেনের বিরুদ্ধে, শুধুমাত্র কিছু ট্যাঙ্ক টুঙ্ক পাঠিয়েছে আর তাদের সোলজারদের গিয়ে ঢুম ঢুম করছে ওখানে। তো এখন কি করলো, হাইপারসনিক মিসাইল, রাশিয়া কি করছে, হাইপারসনিক মিসাইল ওখানে এনগেজ করছে। এখন তো ধুমায় মারতেছে, বুঝছেন, ইউক্রেনটা ধুমায় মারতেছে। এখন তো ধুমায় মারার কারণে একেবারে তামা তামা হওয়ার পথে ইউক্রেনের বিভিন্ন জেলা টেলা দেখলাম ক্ষয়ক্ষতির খবর ভালোই আসতেছে। তো আমাদের এই মিস্টার হিলি কি করছে, এই ইউকে ডিফেন্স মিনিস্টার সে গেছে তাদেরকে দেখতে লেগে যে এই এই বড় বড় মালগুলো যে মারতেছে ইউক্রেনে, দেখি ইউক্রেনের কি অবস্থা। তো ইউক্রেনে সে যখন এই কাহিনী গিয়ে দেখছে এবং ইসে জেলেনস্কি কান্নাকাটি করছে, ওই ইসের মিস্টার হিলির হাত ধরে দুইটা চুমা খাইছে, বুঝছেন, চুমা খাই বলছে যে স্যার আমারে বাঁচান, স্যার আমারে বাঁচান, আমি তো আপনার দেশ থেকে খুব বেশি একটা দূরে না, কিন্তু এই দেখেন আমাকে দিনে দুপুরে, আমি একজন নিরীহ মানুষ, আমি একজন নিরীহ মানুষ, আমাকে দিনে দুপুরে রাইতে নাই সকাল নাই একের পর এক হাইপারসনিক মিসাইল মারে, কি মারে না মারে, ওই শুনছি বলে আর কয়েক হাজার বলে ড্রোনও বলে রেডি করতেছে, কয়েক হাজার ড্রোন। এই মুহূর্তে যখন আমি ভিডিও করতেছি ড্রোন কয়েক হাজার ড্রোন রেডি করছিল পুতিন ওই ইসে মারার জন্য, কিয়েভে মারার জন্য, ইউক্রেনের রাজধানী। তো এখন এই যে জানমালের যে ক্ষয়ক্ষতি হয়েছে ইউক্রেন, তো এইটা দেখে আমাদের হিলি সাহেবের চোখে পানি এসে পড়ছে, কিরে এটা কোনো কথা, আমরা বাচ্চা আছি না, হাম अभी भी जिंदा है। ইউকে ডিফেন্স মিনিস্ট্রি মনে এইটাই কইছে, এইভাবে কইছে কিনা জানি না, কিন্তু তার কথার আর্ট শুনে মনে হয় যেটা পত্রিকায় দেখলাম যে হাম अभी भी जिंदा है। তা হাম अभी भी जिंदा है তো কী করতে হবে, উনি বলতেছে এক কাজ করে, এইভাবে যদি পুতিন কোনো কথা, সে খুব গুসা হয়ে গেছে, সে গুসায় বলছে যে পুতিন যদি এভাবে কন্টিনিউ করে তাও পুতিনরে তুলে নিয়ে পড়ব, পুতিনরে তুলে নিয়ে আইব। কে নিয়ে আইব? যুক্তরাজ্য, যার ইন্টারন্যাশনাল যে মিলিটারি র্যাঙ্কিং খুব একটা ভালো বলে আমার মনে হয় না, বুঝছেন? ব্রিটিশরা ওই কোন আমলে ব্রিটিশ পিরিয়ডে যুদ্ধ মুদ্ধ করছে, তারপরে তো তাদের কোনো যুদ্ধ টুদ্ধ শুনি না। আর আমেরিকা তো মিয়া প্রত্যেক মাসে যুদ্ধ কারো না কারোর সাথে লেগে রয়েছে। আমেরিকা সোলজাররা যুদ্ধ করতে করতে, বুঝছেন, ওদের যুদ্ধ এখন নেশা হয়ে গেছে। আমেরিকান সোলজার যুদ্ধ ছাড়া ওদের না হয়, মানে নাওয়া খাওয়া ভুলে জায়গায় যুদ্ধের কথা শুনলে, বুঝছেন, পাগল হয়ে গেছে। এর কারণ হলো যুদ্ধ করতে করতে কোথায় যুদ্ধ করে, প্রত্যেকটা মাসে কোনো না কোনো জায়গায়, একটা জায়গা না এক জায়গায় দেখবেন আমেরিকান সোলজার লেগে গেছে, বুঝছেন? এই যে মুহূর্তে যখন ভিডিওটা করতেছে, সিরিয়াকে তামা তামা করতেছে। এখন ব্রিটেনের অবস্থা তো আর সেটা না। তো এখন হঠাৎ ব্রিটেন উঠে এসে কইতেছে রাশিয়ারা বলে পুতিনকে তুলে নিয়ে। তো এটা তো বেশ লাগছে, ইজ্জতে লাগছে, বুঝছেন, পুতিনের ইজ্জতে লাগছে। তো পুতিন সাহেব কি বলছে না বলছে মিস্টার হিলিকে, তা তো আমি জানি না। তো পুতিনের পক্ষ হয়ে দুইটা কথা আমি বলে দিই, বুঝছেন? এই কথা যদি ডোনাল্ড ট্রাম্প বলতো তারপরে মানতাম, কিন্তু ভাই ডোনাল্ড ট্রাম্প এত কথাবার্তা বলে, কিন্তু মুখ ফসকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই কথাটা বলেনি যে পুতিনকে আমি তুলে নিয়ে আসবো। এটা ডোনাল্ড ট্রাম্প বলে না ভাই, ভদ্রতা নম্রতা বলে একটা কথা আছে, বুঝছেন? তো তারা তো সেম লেভেলের প্লেয়ার। তো এখন মাঝখান থেকে যুক্তরাজ্য এসে এই কথাটা বলতেছে। আরে ভাই, যুক্তরাজ্যের হিলি সাহেব আর ওনাদের প্রধানমন্ত্রী দুজনেই বলতেছি যে আপনারা যে এই পুতিনের সাথে লাগালাগি করতে যান, পুতিনের কাছে কি মাল আছে আপনারা জানেন না? আছে সেই মাল আপনাদের কাছে, জানি আপনাদের কাছে দুই একটা পারমাণবিক বোম টোম আছে, কিন্তু আপনার যা যেটা আছে তার চেয়ে 10 গুণ বেশি তো পুতিনের কাছে আছে। এবং পুতিন তো আমেরিকাতে আক্রমণ করতে না হয় পুতিনকে অনেক হিসাব কিতাব করতে হয়, কারণ ডিস্টেন্স is a matter, কয়েক হাজার কিলোমিটার। কিন্তু আপনি তো তার পুরো একেবারে যে ওই যে ইগুলো আছে না, ব্যালিস্টিক যে উইপন্সগুলো আছে, মিসাইলগুলো আছে, এগুলো তো পুরো সব আপনার রেঞ্জে, মানে ওই এরিয়ার ভিতরে, সীমানার ভিতরে সবাই। ইউকে তো একেবারে পুরো টার্গেটে। তা আপনি যে এই যে জোলাজুলি করতে যাইতেছেন পুতিনের সাথে, এখন পুতিনের মাথা কিন্তু এমনি খারাপ। এই ইউক্রেন নিয়ে এর কোনো কুলকিনারা করতে পারতেছে না। এখন যদি গোসায় দুই চারটা মেরা দেয়, আপনার প্রতি কি আছে আপনার কাছে, কেমনে আটকাইবেন গিয়া? গিয়া তো আইবেন না বড় ভাইয়ের কাছে লগে লগে, বড় ভাই তো বুঝছেন গিয়ে ভাই আমার মারছে, বুঝি হতে পারছে, তো মারবো না তো কী করবো? আপনারা যে গিয়ে এদিকে কইতেছেন একটা দেশের রাষ্ট্রপতি গিয়া বলতেছেন পুতিনের, পুতিন কি মাদুরো পাইছেন? পুতিন কি আপনারা মাদুরো পাইছেন? ফাইজলামি করে আমি দুই চারটা ভিডিও করছি, বুঝছেন, বা করি বলতে পারি, ঠিক আছে, ফাইজলামি করে আমি এগুলো বলতেই পারি, কিন্তু ভাই আপনি তো একজন দেশের পররাষ্ট্রমন্ত্রী নাই বা প্রতিরক্ষা মন্ত্রী, তো আপনি এইসব কথাবার্তা কীভাবে বলেন, তাই না? আরেকটা দেশের প্রেসিডেন্টে তুলে নিয়ে যাবেন। তো যাই কইছেন তো আজকে সকালে কাহিনী, এই কথা তো কইছেন, যেমনিও কইছেন, মিডিয়াতে এটা আইছে। তো দেখেন আগামী 2 দিন পর পুতিনের অ্যাকশন রিয়াকশন কী হয়। পুতিনে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতো কিছুটা পাগলা, বুঝছেন, ওর থেকে দূরেই থাকেন, বুঝছেন, এর থেকে দূরেই থাকেন, যেমনি চলতেছেন অমনি চলেন, ওই ডোনাল্ড ট্রাম্পের নকল করতে যান না। হ্যাঁ ভাই, ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী যারাই আছেন, ট্রাম্পের নকল করতে যান না, যেমনি আছেন এমনি ভালো আছেন, একটু মিলাঝিলা থাকে। আর নাইলে যদি কুনজর পড়ে, পুতিনের কুনজর আপনাদের ভিতরে পড়ে, একটা ইটও থাকবো না কিন্তু।
লন্ডনের একটা ইটও থাকবে না। তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।